সিনেমা হলে ছবি দেখা ঈদ আনন্দের আরেক অনুষঙ্গ। আর তা যদি অনন্ত জলিলের ব্লকবাস্টার ছায়াছবি মোস্ট ওয়েলকাম 2 হয়, তাহলে সে আনন্দ বেড়ে যায় বহুগুণ। হল থেকে বের হয়ে দর্শকরাও বললেন, সিনেমা দেখার পুরো পয়সা উসুল, বাড়তি পাওয়া দর্শকের সারিতে অনন্ত আর বর্ষার উপস্থিতি। সেই সঙ্গে ছিলেন মুন্নি সাহা।
How many millions of dollar you want?
It is reward of my good service.
এখন দেখার পালা, বলার পালা নয়। যেহেতু আমরা ছবি দেখতে এসেছি, দর্শক আমাদের কাছে অনেক পিছনে দর্শকও দাঁড়িয়ে আছেন, তারাও ছবি দেখতে আসছে। ছবিটা দেখার পরে হয়তো আমরা যদি বলি দর্শকের মতামতটা কি, ছবিটা কেমন হলো না হলো এবং আপনাদের ফিলিংসটা কি, সেটাই বেটার হবে।
অনন্ত সাথে ছিল, আমার মেয়ে অনন্তকে দেখছে, এটা ভালো লাগছে আর ছবিটা ভালো ছিল।
কম্পিউটারে যে গ্রাফিক্স গুলো বা কাজগুলো, এগুলো খুব ভালো লেগেছে।
ভীষণ ভালো লেগেছে ভাই, আমরা welcome 3 দেখার জন্য অপেক্ষা করছি।
অনন্ত জলিলের প্রত্যেকটা অ্যাকশন এত জোস ছিল, মানে আমার পুরো মাথার উপর দিয়ে গেছে, এত জোস অ্যাকশন। আমি ট্রান্সফরমার 3 এক্সম্যান দেখেও আমি বুঝি নাই, মানে it was awesome, truly awesome.
অনেক মজা ছিল, আর উনি যে আমাদের সাথে ছিলেন এটা খুবই ভালো লাগছে।
Wholly as a Bangladeshi movie is very good, খুবই সুন্দর লেগেছে। জোস জোস।
অনন্ত জলিলকে দেখছি, খুবই ভালো।
মারামারি বেশি।
অসাম অসাম, অনন্ত স্যারের ডায়লগ is awesome. এই সিনেমাটা অনেক ভালো লাগছে, আর জলিল ভাই সুপার হিট।
মানুষ আছে বলেই মানুষ বাঁচে, মানুষের মন ছুঁয়ে খোদা আছে।
তোদের মতো ভিনদেশি কুচক্রীরা বাংলাদেশের মানচিত্রে কখনো স্থান পায়নি, তুইও পাবি না।
বর্ষা, ছবিতে যখন নাকি সানগ্লাসটা উড়ে উড়ে এসে ওনার চোখে এসে বসলো, তখন আপনি হাততালি দিলেন, আমি দেখছিলাম পাশে বসে, কারণটা কি?
কারণটা হচ্ছে শুটিং এর সময়টা ছিল না।
অধর এক সময় ফাইট করা শুরু করলো, মানে শত্রুকে মারা শুরু করলো, এবং যখন আমরা ছবিটি একসঙ্গে দেখছিলাম তখন অনন্ত জলিল হাততালি দিলেন, কারণটা কি?
কারণ ও হচ্ছে শ্রেষ্ঠ কালের শরণ দুলাইয়ের অভিনেত্রী, শ্রেষ্ঠ কালের শরণ দুলাই।